Greater Manchester police কর্তৃপক্ষের কাছে অভিযোগ দাখিল করে বলা হয়েছে, লেবার পার্টির ডেপুটি লিডার অ্যাঞ্জেলা রেইনার নির্বাচনী আইন ভঙ্গ করেছেন, কারণ তিনি তার অফিসিয়াল ডকুমেন্টে তার বসবাসের আসল ঠিকানা ভুল দিয়েছেন। অ্যাঞ্জেলা রেইনার বলেছেন, তিনি আইন ভঙ্গ করেছেন বলে প্রমাণিত হলে পদত্যাগ করবেন। পুলিশ এখন বিষয়টি তদন্ত করছে। মিসেস রেইনার দুই হাজার সাত সালে ম্যানচেস্টারের স্টকপোর্ট এলাকার ভিকারেজ রোডে কাউন্সিলের মালিকানাধীন একটি সেমি ডিটাচড বাড়ি কিনেছিলেন। রাইট টু বাই স্কিমের আওতায় বাড়িটি কিনতে তিনি পঁচিশ শতাংশ ছাড় পেয়েছিলেন। আট বছর পর দুই হাজার পনেরো সালে বাড়িটি বিক্রি করার সময় তিনি সাড়ে আটচল্লিশ হাজার পাউন্ড মুনাফা করেন। স্টকপোর্টের ভিকারেজ রোডের এই বাড়ি বিক্রি করার আগ পর্যন্ত অ্যাঞ্জেলা রেইনার এই বাড়িতে বসবাসকারী হিসাবে অফিসিয়ালি নিবন্ধিত ছিলেন। দুই হাজার দশ সালে তিনি মার্ক রেইনারকে বিয়ে করেন। মার্ক রেইনারের ঘরের ঠিকানা ছিল অ্যাঞ্জেলা রেইনারের ঘর থেকে প্রায় দুই মাইল দূরে। স্বামীর ঘরের ঠিকানায় অ্যাঞ্জেলা রেইনার তার সন্তানদের জন্ম নিবন্ধন করেন, কিন্তু ভোটার তালিকায় তখনও নিজের বাড়ির ঠিকানায় নিবন্ধিত ছিলেন অ্যাঞ্জেলা রেইনার। এর ফলে একটি বিভ্রান্তির সৃষ্টি হয়েছে, তখন তিনি আইনগতভাবে কোথায় বসবাস করছিলেন। আইন অনুযায়ী বিবাহিত স্বামী স্ত্রী নিজেদের মালিকানায় ভিন্ন বাড়ি থাকলেও তাদের বসবাসের মূল ঠিকানা অভিন্ন হতে হবে। ট্যাক্স বিশেষজ্ঞরা অনুমান করেছেন, অ্যাঞ্জেলা রেইনার বাড়ি বিক্রির মুনাফা থেকে ক্যাপিটাল গেইনস ট্যাক্স আদায় না করা নিয়ে বেশি কঠিন প্রশ্নের সম্মুখীন হবে। ক্যাপিটাল গেইনস ট্যাক্স মাত্র সাড়ে তিন হাজার পাউন্ডের মতো হলেও সাধারণ নির্বাচনের আগে এই ইস্যুতে লেবার পার্টির ডেপুটি লিডারকে ঘায়েল করতে পারলে এর রাজনৈতিক মূল্য হবে অনেক বেশি। এ কারণে ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টি বিষয়টিকে অনেক গুরুত্ব দিচ্ছে। শুক্রবার বিকেলে দেয়া এক বিবৃতিতে অ্যাঞ্জেলা রেইনার বলেছেন, তিনি সম্পূর্ণ আত্মবিশ্বাসী, তিনি সবসময় আইন কানুন অনুসরণ করেছেন। তিনি বলেন, যদি আমি কোনো ফৌজদারি অপরাধ করে থাকি, আমি অবশ্যই সঠিক কাজটি করব এবং পদত্যাগ করব। গ্রেটার ম্যানচেস্টার পুলিশ জানিয়েছে, অ্যাঞ্জেলা রেইনারের বিষয়ে অভিযোগটি এসেছে একজন সরকার দলীয় এমপির কাছ থেকে। ম্যানচেস্টারের স্টকপোর্ট এলাকার ভিকারেজ রোডের বাসিন্দাদের মধ্যে অ্যাঞ্জেলা রেইনারের বিষয়ে প্রকাশিত খবর সম্পর্কে প্রতিক্রিয়া জানতে চাইলে তারা ক্যামেরার সামনে কথা বলতে চাননি। তারা অবশ্য স্বীকার করছেন অ্যাঞ্জেলা রেইনার এখানে বসবাস করতেন, তবে কেউ কেউ বিপরীত তথ্য দিয়েছেন। News desk, channel sixteen.